হ্যাঁ, সেকে দিয়ে গেছে, সেকনিতে ওই যে আমি বড় সেকনি বাই করছি, সেকনিতে সেকে দিয়ে গেছে। এটা ভাই ওইভাবে ঢালতে নিষেধ করছে।
আচ্ছা।
না, উনি ওই সন্ধ্যার সময় না খুললে যে চোরে চুরি করে নিয়ে যায়।
হ্যাঁ,
এই জায়গায় তো আরো আরো আছে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে গাছ থেকে রস সংগ্রহ করা হয়েছে আধুনিক পদ্ধতিতে। এই রস এখন আমরা খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং গ্লাসে ঢালা হচ্ছে আধুনিক পদ্ধতির প্রাগৈতিহাসিক খেজুরের রস। আমরা দেখছি একেবারে খুবই প্রাকৃতিক এবং খুবই স্বচ্ছ এবং একেবারে পিওর খেজুরের রস এইখানে দেখা যাচ্ছে। খেজুরের রস এইভাবে দেখলে দেখা যায় যে লালটে রঙের রস, এবং এই রসের কিন্তু একেবারে যাতে কোনো ধরনের ময়লা আবর্জনা না পড়ে সেই ব্যবস্থা করেই নিজস্ব খেজুরের
বাগান থেকে।
গাছি দিয়ে নিজস্ব বাগান থেকে আমাদের খান শফি ভাই সংগ্রহ করেছেন তার বাড়িতে। আজকে আমরা গ্রামের বাড়িতে এসেছি, এখানে আমরা খেজুরের রস খাবো। আমরা এখন চলে যাব আমাদের দুজন গেস্ট আছে তাদের সাথে নিয়ে।
ভাইয়া চুলাটা বন্ধ করে দেন তো।
ভাই খুব ভালো কাম করেছে, আইসো তোমার সাথে পরিচয় করে দিই।
আমরা খেজুরের রস নিয়ে যাচ্ছি। আমাদের যে ভাই এই খেজুরের রসটা আমাদের জন্য সংগ্রহ করেছেন, ভাইকে একটু দেখুন, তার পরিচয়টা একটু পরে জানাবো।
আমাদের চাচাতো ভাই ভাই হ্যাঁ।
প্রিন্সিপাল জালাল ভাই, আর সাথে আছেন আমাদের আরেক ভাই, আমাদের পাসপোর্টের ডিডি।
হ্যাঁ, আমার জন্য একটু দিলি হতো, আমি আগে খাইতাম, রস খালি বলে মানুষ মারা যায়।
আরে দোদ, তুমি বসে তো, তুমি তো খাবা।
আমরা এখন এই রস খাওয়ার আয়োজন করেছি।
আচ্ছা, উনি হচ্ছেন পাসপোর্টের মাগুরার বড় অফিসার, হ্যাঁ, উপপরিচালক আফজাল ভাই।
আচ্ছা,
আর উনি হচ্ছে আমাদের ওপারে ওই যে ইয়ের প্রিন্সিপাল, বঙ্গবন্ধু কলেজের টিকার বিলা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ও, আমার নাম মোহাম্মদ মোসা খান,
আপনার নাম কি? আচ্ছা, কত কত বছর ধরে গাছ কাটেন?
45 বছর।
হ্যাঁ, মুড়ি দেখাবো, এমনি না, এমনি আগে খান, তারপর মুড়ি নিয়ে আসতেছি।
আচ্ছা, কি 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 মানে কতগুলো গাছ কাটছেন এবছর?
এ বছর কাটছি আপনার 22টা গাছ, বেশি রাখিনি। এখন বৃদ্ধ হয়ে গেছি তো, আগে কাটছি 150, 200, 250 এরকম কাটছি।
এখন মাত্র?
গ্রামে গাছও ছিল অনেক, 200, 250, 300 খেজুর গাছও আমি কাটছি।
আচ্ছা
এখন এসে বৃদ্ধ হয়ে গেছি, কম পারি, এই জন্য 20-22টা গাছ রাখছি নিজে খাওয়ার জন্য।
আচ্ছা, এই আত্মীয় স্বজন মিলে খান।
হ্যাঁ, আত্মীয় স্বজন আছে।
কত দূর আপনার গাছগুলো কত দূর এখান থেকে?
গাছগুলো এই মাঠে এখান থেকে ওই হাফ কিলো হবে না, সামান্য 100।
আচ্ছা, এই যে মুড়ি দিয়ে এই রস খেতে হবে, মুড়ি দিয়ে রস খাওয়ার আয়োজন চলছে।
মুড়ির ভিতর দিয়ে ঢেলে ঢেলে খান। হ্যাঁ হ্যাঁ, না গ্লাসের ভিতর তো ভিজাই থাকে।
ঢাকনি দিয়ে না রাখলেই বাদুড় হয়।
হ্যাঁ, আমাদের আফজাল ভাই মুড়ি খাচ্ছেন, মুড়ি দিয়ে রস খাচ্ছেন।
দিয়ে ভিজিয়ে। স্যার আপনি বসেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার একটা ইয়ে।
না না ঠিক আছে।
অনেক দিন পরে, সত্যি কথা বলতে একেবারে দীর্ঘদিন পরে এভাবে রস খেতে পারছি, এজন্যে শফি ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করে দেওয়ার জন্য।
শফি ভাইকে ধন্যবাদ দেওয়ার আগে আমার ভাইরে ধন্যবাদ দিতে হবে যে উনি অ্যারেঞ্জটা করছেন মূলত, আমার এই চাচাতো ভাই।
হ্যাঁ, না ভাই আমাদেরকে এই ব্যবস্থাটা করে দিচ্ছেন, এই জন্য আসলেই ভালো লাগছে। এই রসের সঙ্গে চলে এসেছে পিঠা, ভাজা পিঠা,
ভাজা পিঠা, আর এটা হচ্ছে পাকান পিঠা।
শীতের পিঠা, পাকান পিঠা অলরেডি চলে এসেছে।
পাকান পিঠা।
রস এবং পাকান পিঠা, রস মুড়ি পাকান পিঠার আয়োজন এই সন্ধ্যায়। আসলেই সন্ধ্যাটা অনেক স্মৃতিময়, অনেক মধুময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাকে একটু দেন দেখি আপনার ইয়েটা অনুসরণ করে। না, এটা খুব সুন্দর।
আমরা দেখছি
এই রসটা
আমার একটু, হ্যাঁ আমি একটু।
বেশ আনন্দ করেই খাওয়ার ব্যবস্থা হয়েছে।
এখন যদি ফাল্গুন মাসের 15ই হইতো না, ঠোঁটে একেবারে।